আইপিএল 2025-এর সম্পূর্ণ সময়সূচি প্রকাশ হয়েছে এবং এটি কখন থেকে শুরু হবে তা নিয়ে উত্তেজনা চরমে। টাটা আইপিএল 2025-এর প্রথম ম্যাচ কোন দুই দলের মধ্যে হবে তা জানার জন্য আইপিএল প্রেমীরা অধীর আগ্রহে অপেক্ষা করছে। মেগা নিলামের সমাপ্তির পর এখন সবাই পরবর্তী মরশুমের জন্য প্রস্তুত। কিছু জল্পনা কল্পনার পর অবশেষে নিশ্চিত করা হয়েছে যে আইপিএল 2025 মার্চ মাস থেকে শুরু হবে এবং ফাইনাল ম্যাচটি 26 মে 2025-এ অনুষ্ঠিত হবে। তো চলুন এই ভিডিওতে আমরা ঝটপট দেখে নিই কবে থেকে শুরু হচ্ছে আইপিএল, প্রথম ম্যাচে কোন দুই দল মুখোমুখি হবে, কোন কোন ভেন্যুতে খেলা হবে, কোন গ্রুপে কোন দল পড়েছে এবং সর্বোপরি লাইভ টেলিকাস্ট কোন কোন চ্যানেলে করা হবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। ক্রিকেট ও আইপিএল সংক্রান্ত সমস্ত আপডেট বাংলায় পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রথমে টুর্নামেন্টের ফরম্যাটের কথা বললে আইপিএল 2025-এ মোট 74টি ম্যাচ অনুষ্ঠিত হবে, যা পূর্ববর্তী মরশুমের মতোই। বিসিসিআই পরবর্তী মরশুমে ম্যাচের সংখ্যা বাড়িয়ে 84 করতে চায় এবং তারপরের মরশুমে তা 94 ম্যাচে উন্নতি হবে। IPL 2025 Starting Date এবং প্রথম ম্যাচের কথা বললে এটি এখন আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছে যে আইপিএল 2025 শুরু হবে 21 মার্চ 2025 শুক্রবার থেকে। প্রথম ম্যাচ মানে আইপিএল 2025-এর উদ্বোধনী ম্যাচটি অনুষ্ঠিত হবে কলকাতার ইডেন গার্ডেন স্টেডিয়ামে। গত বছরের নিয়ম অনুযায়ী আইপিএল যেখানে শেষ হয় সেখান থেকেই পরের মরশুম শুরু হয়। কলকাতা নাইট রাইডার্স 2024-এর ডিফেন্ডিং চ্যাম্পিয়ন তাদের হোম গ্রাউন্ডে উদ্বোধনী ম্যাচ খেলবে। কেকেআরের প্রতিপক্ষ এখনও নিশ্চিত হয়নি, তবে এটি সানরাইজার্স হায়দ্রাবাদ, সিএসকে, আরসিবি বা মুম্বাই ইন্ডিয়ান্স দলের মধ্যে হতে পারে। আইপিএল 2025-এর ফাইনালের কথা বললে ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে 25 মে 2025 রবিবার। ফাইনাল ম্যাচটিও কলকাতার ইডেন গার্ডেন স্টেডিয়ামে খেলা হবে। এটি নিশ্চিত যে আইপিএল 2025-এর উদ্বোধনী এবং ফাইনাল ম্যাচ একই ভেন্যুতে খেলা হবে। বন্ধুরা, শিডিউলে কিছু পরিবর্তন করা হয়েছে। পূর্বে জানানো হয়েছিল যে আইপিএল 2025 শুরু হবে 14ই মার্চ 2025 থেকে, তবে চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর ফাইনাল ম্যাচ 9ই মার্চ অনুষ্ঠিত হওয়ার কারণে আইপিএল 2025-এর তারিখ পরিবর্তন করা হয়েছে। বিসিসিআই চ্যাম্পিয়ন্স ট্রফি এবং আইপিএল এর মাঝে পর্যাপ্ত সময় রাখতে চেয়েছে, তাই এখন আইপিএল শুরু হচ্ছে 21 মার্চ 2025 থেকে। বিসিসিআই নিশ্চিত করেছে যে পুরো টুর্নামেন্টটি ভারতেই অনুষ্ঠিত হবে। তাহলে ভেন্যুর কথা বললে মোট 12টি ভেন্যু নির্বাচিত করা হয়েছে। ভেন্যুগুলি হলো ধরমশালা, মোহালি, দিল্লি, লখনৌ, জয়পুর, আহমেদাবাদ, গুয়াহাটি, কলকাতা, মুম্বাই, হায়দ্রাবাদ, বেঙ্গালুরু এবং চেন্নাই। এরপর বন্ধুরা, গ্রুপ বিভাজনের কথা বললে 10টি দলকে দুটি গ্রুপে বিভক্ত করা হয়েছে। গ্রুপ এ তে থাকবে Mumbai Indians, Kolkata Knight Riders, Rajasthan Royals, Delhi Capitals এবং লখনৌ সুপার জায়ান্টস।
গ্রুপ বিতে থাকবে Chennai Super Kings, Sunrisers Hyderabad, Punjab Kings, Royal Challengers Bangalore এবং গুজরাট টাইটান্স। বন্ধুরা, লাইভ টেলিকাস্টিং ডিটেলসের কথা বললে এইবার আইপিএল 2025-এর লাইভ টেলিকাস্ট নিয়ে কিছু বড় আপডেট আসতে চলেছে। টিভি টেলিকাস্টিং এর কথা বললে টিভি রাইটসের ক্ষেত্রে কোনো পরিবর্তন হবে না। যেমন আগে স্টার স্পোর্টস বিভিন্ন ভাষায় টেলিকাস্ট করতো, এবারও সেই একই প্ল্যাটফর্মে টিভিতে টেলিকাস্ট করা হবে। কিন্তু মোবাইল টেলিকাস্টিংয়ে বড় পরিবর্তন আসছে, কারণ এখন জিও সিনেমা এবং ডিজনি প্লাস হটস্টার একসাথে মিলিত হয়ে গেছে। অর্থাৎ মোবাইল প্ল্যাটফর্মে কিন্তু আর জিও সিনেমা অ্যাপে দেখা যাবে না, বরং তারা একটা নতুন অ্যাপ লঞ্চ করতে চলেছে এবং সেই অ্যাপে দেখা যাবে। তবে সেটা সম্পূর্ণ ফ্রিতে নাকি কোনো সাবস্ক্রিপশন প্যাক নিতে হবে সেটা পরে জানা যাবে। ট্রেড উইন্ডো আপডেটের কথা বললে এই বছর আইপিএল 2025-এর জন্য কোনো ট্রেড উইন্ডো সক্রিয় থাকবে না। নিয়ম অনুযায়ী মেগা নিলামের পর কোনো ট্রেড উইন্ডো চালু হয় না। মিড সিজন ট্রান্সফার উইন্ডো, সরাসরি মাঝ মরশুমে এটি ট্রান্সফার উইন্ডো হয়ে থাকবে, যেখানে দলগুলি প্লেয়ার বদলের সুযোগ পাবে। আর সব শেষে বন্ধুরা, ইনজুরি আপডেটের কথা বললে অনেক বড় বড় তারকা খেলোয়াড় ইনজুরির কারণে আইপিএল 2025 মিস করতে পারেন। ইনজুরির কারণে অনুপস্থিত খেলোয়াড়দের মধ্যে জস হ্যাজেলউড, উমরান মালিক, মায়াঙ্ক যাদব এবং আরও অনেক নাম বর্তমানে ইনজুরি সমস্যায় ভুগছেন। বিসিসিআই এবং ফ্র্যাঞ্চাইজিগুলি তাদের বদলে রিপ্লেসমেন্ট প্লেয়ার খুঁজতে শুরু করে দিয়েছে। তো বন্ধুরা, এই ছিল আইপিএল 2025 নিয়ে A to Z update. তাহলে আইপিএল 2025 নিয়ে আপনি কতটা এক্সাইটেড নিচে কমেন্ট করতে ভুলবেন না। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে করুন লাইক, শেয়ার, কমেন্ট। কথা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে। Good bye and take care.